শীতের দিনে গরম এক কাপ ধোয়া ওঠা চা, বন্ধুদের সঙ্গে জমে ওঠে চায়ের ঠেক। তবে এতদিন সেই চায়ে ঘন করে দুধ আর চিনি ছিল মাস্ট, কিন্তু সেই প্রথা ভেঙে চা প্রেমীদের নতুন চমক দিয়েছেন নদিয়ার এক যুবক। চা প্রেমীদের হাতে তুলে দিচ্ছেন লঙ্কা চা। টকবগে গরম জলে কয়েক কুচো লঙ্কা, চিনি, চা পাতা আর তার সঙ্গে পাতিলেবুর রস আর মশলা, এই সামান্য উপকরণেই নদিয়া শান্তিপুরের বিশ্বজিৎ বানিয়ে ফেলছেন গরমা গরম লঙ্কা চা, যা খেয়ে মন ভরে যাচ্ছে সকলের। নদিয়া শান্তিপুরের কেসি দাস রোড গোভাগার মোড়ে বাড়ি বিশ্বজিৎ দাসের। উচ্চ মাধ্যমিক পাশের পর পরিবারের পাশে দাঁড়াতে একটি কোম্পানিতে কাজে যোগ দেন তিনি। দীর্ঘদিন সেই কোম্পানিতে কাজ করার পর বিশ্বজিতের মনে হয় নিজের মতো করে একটা ব্যবসা করলে কেমন হয়। সেই মতোই রাস্তার পাশে ছোট্ট টিনের দোকানেই তিনি শুরু করেন চায়ের দোকান।
লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন। তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়েও উপকার পাবেন, তো অপকার হবে না।
কিন্তু হঠাৎ লঙ্কা চা কেন? তিনি জানাচ্ছেন, ক্রেতাদের নতুন কিছু দেওয়ার পাশাপাশি এই লঙ্কা চা শীতের উপযোগী। পাশাপাশি বিশ্বজিতের দাবি, এই চা খেলে শারীরিক অনেক সমস্যারও সমাধান হয়।
যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া,
মূলত কাঁচা লঙ্কা দিয়েই বানানো হয়?
একদম প্রপার কাঁচা লঙ্কা।
মানে কি পরিমাণটা কি করে বোঝেন যে অত এক কাপ চায়ে?
পরিমাণটা সেটা আমি মানে কাপ হিসাবে, আমার জল হিসাবে এটা পরিমাণ দেওয়া হয়।
আচ্ছা, আপনি কি কোথাও ইউটিউবে দেখেছিলেন লঙ্কা চাটা?
না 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 ইউটিউবে দেখিনি। ইউটিউবে আমি এখন দেখেছি যে অনেকজন বলার পর আমি দেখেছি, কিন্তু সেই হিসাবে আমি যে হিসাবে টেস্টটা পাওয়া যায় বা উপকার হয়, সেটা ইউটিউবে অন্যরকমভাবে করে।
মানে কি এই শীতের মরশুম বলুন, কি উপকারে লাগতে পারে এই চা?
একদম শীতের জন্য তো সবথেকে বেস্ট এটা, এটা শীতের জন্যই বেস্ট। গরমকালে এটা খাওয়া যাবে না, যেহেতু লঙ্কার চা ঝাল।
তবে শুধু বিশ্বজিৎই নন, এই চায়ের গুণাগুণ যে রয়েছে তা মেনে নিয়েছেন ক্রেতারাও। তারাও জানিয়েছেন এই লঙ্কা চা খেয়ে তারা উপকার পেয়েছেন।
কী উপকারিতা বলতে, এই শীতকালে ধরুন আমাদের নানা রকম ঠান্ডা লেগে গলা ব্যথা, গলা বসে যাওয়া, বিভিন্ন রকম জ্বর জ্বালার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। তা আমি নিজে এই চাটা খেয়ে উপকরণ যেটা পেয়েছি সেটা হচ্ছে, আমারও গলায় ব্যথা হয়েছিল, গলা বসে গেছিলো, কথা বলতে পারছিলাম না। আমি দুদিন এসেছিলাম, বিকেলবেলা রাত্রিবেলা এসে এই চাটা খেয়েছিলাম, তো আমাকে আর কোনো ওষুধ নিতে হয়নি। সত্যি কথা বলতে আমার কমে গেছিলো।
এই গলা ব্যথা।
তারপর থেকে এখন খাচ্ছেন এই চা?
তারপর থেকে এখন রেগুলারই এসে ধরুন খাই।
লঙ্কা চা দিয়ে যাত্রা শুরু, এবার আরও নতুন কিছু করার চিন্তাভাবনা রয়েছে বিশ্বজিতের। শীতে যেমন লঙ্কা চা, তেমনি গরমকালে চা প্রেমীদের কাছে গরমের উপযোগী কি চা খাওয়ানো যায় চিন্তা ভাবনা চলছে এখন থেকেই।
কি আরো ইউনিক চা তৈরি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, গরমের এরপর এরপর গরম আসছে, গরমের জন্য আমি একটা চা রেডি করছি এখন, এখন টেস্ট চলছে, ওটা বাড়িতে এখন করছি আমি। তো গরমের জন্য, গরমে এরপর আমি গরমের জন্য একটা চা অবশ্যই দেবো পাবলিককে।
লঙ্কা চায়ের পর নতুন চায়ে চুমুক দেওয়ার অপেক্ষায় চা প্রেমীরা। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.